আজ কয়েকদিন যাবৎ থেকে অনেকেই হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করছেন, ভাই ঢাকা 7 কলেজে কি ভাই সেকেন্ড টাইম থাকবে, সেকেন্ড টাইম থাকবে, সেকেন্ড টাইম থাকবে, নিয়ে প্রচুর কমেন্ট করছেন। আসলে আমি সবাইকে বলছি থাকার সম্ভাবনা খুবই বেশি এবং অনেকেই হচ্ছে যে ভাই ভর্তি বিজ্ঞপ্তি কবে দিবে কবে দিবে, তো এই নিয়ে হচ্ছে ইউজিসি বা হচ্ছে তারা হচ্ছে অনেকগুলো তালমাতাল করতেছে, দিবে কি দিবে না, দিবে কি দিবে না, জাস্ট একটা প্রজ্ঞাপনের আশা। যেমন হচ্ছে অলরেডি ঢাকা এই সাত কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর যে কমিটি আছে তারা হচ্ছে অন্তর্বর্তী প্রশাসন গঠনের জন্য ইউজিসিকে আলটিমেটাম দিয়েছে গত বৃহস্পতিবার থেকে। আপনারা জানেন যে আস্তে আস্তে এই কার্যক্রম দেখতেছেন অনেকেই, বিভিন্ন তারা সংবাদ সম্মেলন করছে। তো সেখান থেকে ওদের প্রতিনিধিরা আবারও ইউজিসিকে আলটিমেটাম দিছে এবং সেই ক্ষেত্রে কয়েকগুলো দাবি উপস্থাপন করছে যাতে হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাটা খুবই তাড়াতাড়ি হতে পারে। জাস্ট একটা অনুমোদনের জন্যই হচ্ছে অন্তর্বর্তী প্রশাসন গঠন হচ্ছে না এবং অন্তর্বর্তী প্রশাসন গঠন না হলে এই যে ভর্তি প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তিটা সেটা দেওয়া হচ্ছে না। এজন্যই হচ্ছে তারা হচ্ছে যারা বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিটি তারা হচ্ছে এই ইউজিসিকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে বারবার আলটিমেটাম দিচ্ছে। এবার হয়তো চূড়ান্ত আলটিমেটাম দিচ্ছে। তার মধ্যে হচ্ছে বিভিন্ন এই যে সাত কলেজের ফেসবুক পেজ বা বিভিন্ন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এই বিষয়টা খুবই বেশি যে সেকেন্ড টাইম থাকবে এবং হচ্ছে এর সাথে নেগেটিভ মার্কটাও এবছর যোগ হবে। মানে এটা খুব জোরালোভাবে বলা হচ্ছে যে এবছর থেকে সেকেন্ড টাইম থাকবে এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকার সাত কলেজ যারা অর্থাৎ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এবার 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি দিবেন, এখানে বলা যায় যে মোটামুটি প্রায় 99% সেকেন্ড টাইম থাকছে এবং নেগেটিভ মার্কও থাকছে। তো অনেকের মধ্যে হচ্ছে প্রচুর জল্পনা কল্পনা, আমাকে বারবার আস্ক করতেছেন যে ভাই সেকেন্ড টাইমের অবস্থা কি, সেকেন্ড টাইম থাকবে কি না থাকবে। তো আশা করি এই যে কথাগুলো বা হচ্ছে এই যে আলটিমেটামগুলো দিচ্ছে এখান থেকে অনেকটা প্রায় 99% ধারণা করা যায় যে এই সাত কলেজে এইবার থেকে সেকেন্ড টাইম থাকবে। তো আপনারা যারা সেকেন্ড টাইমের ভর্তি পরীক্ষা দিবেন সেক্ষেত্রে সবাই একটু প্রিপারেশন নিতে পারেন আগে থেকে, কারণ এবছর কিন্তু নেগেটিভ মার্ক আছে। সেকেন্ড টাইম থাকলে তার মধ্যে হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে নেগেটিভ মার্ক। অনেকে হচ্ছে নেগেটিভ মার্কের জন্য হচ্ছে সিট নিশ্চিত হয় না, কারণ অনেকের কিছু কিছুর জন্য নাম্বার কাটা যায়। সেক্ষেত্রে খুবই সতর্কতার সহিত আপনারা দাগাবেন। আর এই জন্যে আগে থেকে একটা প্রিপারেশন নেন, যেহেতু সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবেন তাদের জন্য একটা সুযোগ আসছে। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই এই ভর্তি বিজ্ঞপ্তি কবে দিতে পারবে, এটা বারবার আমি বলছি এই মাসে দিতে পারে, এই মাসে। তো এই মাসে যেহেতু অলরেডি শেষ প্রান্তে চলে আসছে, আমরা এই মাস পর্যন্ত অপেক্ষা করি কি একটা যেই কোনো একটা ঘোষণা আসবেই, কারণ এই মাসে দিবে নাকি সামনের মাসে দিবে বা এই মাসে কবে থেকে ভর্তি প্রক্রিয়া, এই মাসে একটা সুরাহা একটা বিজ্ঞপ্তি আসবেই, সেটা অন্তর্বর্তী প্রশাসন গঠন হোক বা যেটাই হোক। যদি অন্তর্বর্তী প্রশাসন গঠন হয়ে যায় তাহলে মনে করুন এই মাসের মধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে দিবে ভর্তি পরীক্ষার। তো আশা করি আপনারা যারা সবচেয়ে বেশি দ্বিধান্বিত যে সেকেন্ড টাইম হবে কিনা, সেকেন্ড টাইম হবে কিনা, তো সেকেন্ড টাইম এখানে প্রায় 99% নিশ্চিত যে এখানে হবে সেকেন্ড টাইম। সেক্ষেত্রে সবাই প্রিপারেশন নেন, যারা সেকেন্ড টাইম দিবেন সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।